আসসালামু আলাইকুম গাইস, আমি আজ এসেছি আপনাদেরকে নিয়ে আমার ইউটিউব চ্যানেলে JRony vlogs. আমাদের যে জগন্নাথপুর উপজেলা ব্রিজে নবনির্মিত একটি ব্রিজের কাজ চলমান, সেখানে আমি আপনাদের দেখাতে এসেছি। সঙ্গে ভিডিও দেখে আমার সাথে আপনারা লাইভে থাকুন। এই দেখুন গাইস, আমাদের বর্তমান ব্রিজ চলমান ব্রিজ, যে ব্রিজের কাজটা চলমান থাক, সম্পূর্ণ ডিজাইন হচ্ছে গিয়ে ঢাকা আছে যে ব্রিজ টিকিটের মতন করে। এই ব্রিজের কাজ এতটা স্লো এগোচ্ছে যে এই এলাকার মানুষের যাতায়াতের ব্যবস্থা অনেক দুর্বিষহ হয়ে পড়েছে। এই ব্রিজটা হওয়ার কথা ছিল প্রায় এক বছরের, কিন্তু এই ব্রিজ সময় লেগেছে প্রায় 3-4 বছরের মতন। 2021-এ কাজ শুরু হয় বন্যার আগে, আর এখন এই ব্রিজের কাজ চলমান। দেখুন গাইস, ওইদিকে কি কষ্টের মাধ্যমে মেয়ে মানুষ ব্রিজ পার হচ্ছে, আর এদিকে বাঁশের সাঁকো, যা বলতে খুব বিপজ্জনক, যে কোনো সময় একটা অঘটন ঘটতে পারে। দেখুন গাইস, এই ব্রিজের বর্তমান কাজ অবস্থা চলমান। দেখুন গাইস, বর্তমান ব্রিজের কাজ কিরকম এগোচ্ছে একদম ধীরে গতিতে, এমন একটা কর্মীও নেই, এতটাই ধীরে গতিতে আগাচ্ছে। আমি এখন এই ব্রিজের বাজারে ও পার্শ্ববর্তী স্থানে দাঁড়িয়ে আছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি যে দিক থেকে এসেছিলাম। দেখুন গাইস, মানুষ কি কষ্ট করে ব্রিজ পারাপার হচ্ছে। এটা খুবই দুর্বিষহ একটি কাজ। পানি একটু বেড়ে গেলেই এই ব্রিজগুলো ডুবে যায় এবং মানুষ যাতায়াত এবং যানবাহন চলাচলের অনেক সমস্যা হয়। দেখুন গাইস, আমি এখন ব্রিজের এক প্রান্তেতে দাঁড়িয়ে আছি, ভিতরে যাচ্ছি না। সব কিছু ও কিছু অবস্থাটা পড়ে আছে, একটি লোকও নেই দেখার মতন, কে কাজ করছে বা কি হচ্ছে তা কেউ দেখছে না। দেখুন গাইস আপনারা, এই দেখুন গাইস, উপর প্রান্তে মানুষ কিভাবে পার হচ্ছে। যদি একটু পানি বেড়ে যায়, বৃদ্ধি পায়, তখন এই যানবাহন পার হওয়া যে ব্রিজটা ওইটা ডুবে যায়। আর ওই দেখুন আপনারা বাস সাঁকো, ওইটাও এক বলতে গেলে আপনারা একদম বিপদমুখী একটা ব্রিজ, বাঁশ সাঁকো দেওয়া হয়েছে, ওইটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে। দেখুন গাইজ, আপনারাও দেখুন এবং দেশ জাতিকে দেখান কিভাবে একটি কাজ আটকে আছে এই Bangladesh এর। এটা হচ্ছে আমাদের জগন্নাথপুর উপজেলার মধ্যে একটি প্রধান ব্রিজ। এই ব্রিজ পাড়ি দিয়ে জগন্নাথপুর বাজারের মধ্যে সবাইকে প্রবেশ করতে হয়। আর এই ব্রিজের হচ্ছে এই অবস্থা। এই দেখুন গাইজ, কিভাবে সব কিছু কিছু অবস্থা পড়ে আছে, একটা লোকও নেই কাজ করার মতন বা দেখার মতন। আর ওই দেখুন গাইস, মানুষ কিভাবে পাড়ি দিচ্ছে আর কিভাবে কাজ করছে দেখতেই। প্রশাসনকে কাছে যদি এই বিষয়ে বলা হয় তখন তাদের কোনো জবাবদিহিতা করার কোনো সুযোগ থাকে না। এই দেখুন গাইস, দেশ প্রশাসন বা যেই বলেন না কেন, তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় এই ব্রিজের কাজ আগাচ্ছে না কেন, তখন তাদের কাছ থেকে কোনো প্রকার জবাব দিতে পাওয়া যায় না, বরং উল্টো ওনারাই আমাদের বুঝ দেওয়ার ট্রাই করেন, বলেন দেখছি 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 করে আজ এক বছরের ব্রিজ হওয়ার কথা ছিল, কিন্তু এখানে নিয়ে লাগছে প্রায় 3-4 বছর, 5-6 বছর অলরেডি উনিশ হয়ে যাবে। আর ইদানিং শুনতে পাচ্ছি যে ব্রিজটা হতে নাকি নভেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা বলুন গাইস, এতদিন পরেও দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরে যদি আমাদেরকে যদি এভাবে ভুগতে হয়, তাহলে আমাদের দেশ আর আধুনিক আর কবে হবে, আর কবে আমরা সবকিছু সঠিকভাবে পাবো? যদিও এখন বর্ষাকাল এবং বর্ষাকালে প্রায় শেষ প্রান্তে।
সবগুলো কাজে অনিয়ম, কোনো কাজে কোনো নিয়ম নেই। যেখানে ওরা নভেম্বর বলছে, যদি ঠিকঠাক মতো কাজ করতো 2-1 মাসে শেষ হয়ে যেত। দেখতে পাচ্ছেন গাইস কি অবস্থা একটা ব্রিজের। খারাপ লাগে যখন দেখি যে মানুষ পারাপার করতে খুব কষ্ট করছে। এই দেখুন গাইস, বাঙা একটা সাঁকো ঠিকঠাক ইয়ে করে না, মেরামত করা হয় না। এবং আর ওদের দেখুন আপনারা কি নির্মম অবস্থা একটা ব্রিজের, যেটা ব্যাকআপ ব্রিজ হিসেবে তৈরি করেছিল। দেখুন গাইস, সব কিছুতেই জোড়াতালি। যদি গাছ একটু পানি বেড়ে যায় তো তবে এই যাতায়াত যানবাহন সেটা বন্ধ হয়ে যায়। দেখুন গাইস কি অবস্থা, সবগুলো যেমন দেখলে মনে হয় ওকে যে অবস্থা পড়ে রয়েছে। যতবার ওই দিক যাওয়ার পরে ততবার দেখি কি দুর্বিষহ অবস্থা একটা এই এই ব্রিজটার। একটা মানুষও নেই যে তাদের সাথে কথা বলবো, নয়তো আমি আপনাদের এই ব্রিজ সম্পর্কে কথা বললে জানাতাম কি পর্যায়ে আগাচ্ছে এই ব্রিজ এই কাজটা। দেখুন গাইস, আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিতরের দিকে প্রবেশ করছি, যদিও ঠিক হবে না, হবে কিনা জানি না। এই দেখুন গাইস, সবকিছু একদম ওকে যে অবস্থাটা পড়ে রয়েছে। আমি এখন ভিতরের দিকে এসেছি, বাজারের বাইর প্রান্ত দিকে এক করছি। আশা করি কাজ দেশবাসী এবং যারা আছেন সবাই বিষয়ে একটু সচেতন হবেন এবং এরূপ দেশে শুধু আমাদের ব্রিজ নয়, আমাদের এলাকায় ব্রিজ নয়, আপনাদের এলাকার ব্রিজের পাশাপাশি আর অন্যান্য এলাকায় যত ধরনের ব্রিজ আছে বা যত ধরনের এরকম আটকা পড়ে আছে, আপনাদের সবাইকে অনুরোধ করব যে আপনারা সবাই চাপ দিন যে সে সকল থেমে থাকা কাজগুলো যেন একসাথে শেষ হয়।
সরকার আর যে সরকার যাওয়ার আগে যেন আমরা সবগুলো পেয়ে যেতে পারি, তবেই আমরা একটা স্বস্তিতে থাকতে পারবো। এবং নির্বাচনের মাধ্যমে কোন সরকার আসবে সেটা বলা যায় না, সেটা জামাত হতে পারে, বিএনপি হতে পারে, অথবা এনসিপি হতে পারে। কিন্তু তারা যদি আসে তখন দেশটা চলে যাবে অন্য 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 পরিস্থিতি। কিন্তু এখন বর্তমানে দেশটা আছে সাধারণ সাধারণ জনগণের হাতে। এখন আমরা সবাই যদি একবদ্ধ হয়ে এগিয়ে আসি এবং এই সরকারের আমলে আমরা আমাদের সবগুলো কাজ শেষ করে ফেলতে পারবো। তাই বলছি গাইজ, দয়া করে আপনারা আপনাদের এলাকায় এই ব্রিজের মধ্যে যত কাজ আটকে আছে সরকারি বেসরকারি সব ধরনের কাজ শেষ করার জন্য সরকারকে জোর আবেদন এবং তাগিদ দিন। কারণ আমরা জনগণ যদি ঠিক থাকে, সাধারণ জনগণ যদি ঠিক থাকে, তাহলে এই দেশে কখনোই দুর্নীতি হবে না এবং কোনো কাজে অবহেলা হবে না। এই দেখুন গাইস, কীভাবে একটা মানুষের নেই দেখার মতো যে ওই কোনো একটু ডিসকাস করবে বা আলোচনা করবে, সব কিছু যেন একদম অলসের মতো পড়ে রয়েছে। আমি সামনে একটু আগাচ্ছি। ওই দেখুন গাইস, পাবলিক ঘুমিয়ে আছে ওইখানে। ভাই খাম কতদিন লাগবো বার? হ্যাঁ দেখুন গাইস, একজনকে জিজ্ঞাসা করলাম, উনি বলতে পারেন না কবে লাগার কাজ শেষ হবে। কিন্তু ওনারা হচ্ছে সাধারণ কর্মী, ওনাদের তো এখানে কোনো দোষ নেই। দোষটা হচ্ছে আমাদের দেশ সমাজ এবং প্রশাসনের। দেখুন গাইস, এই দেখুন গাইস, আমি অপর প্রান্ত থেকে চলে এসেছি। এই দেখুন গাইস, মানুষ ওই দিক থেকে কি কষ্টের মাধ্যমে পারাপার হচ্ছে।
আজকের এই লাইভ ভিডিওটা আমি আপনার আজকের মতো এখানে শেষ করছি এবং পরবর্তী লাইভ ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে এই পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। শেষ।